আচ্ছা ঠিক আছে ভাই। ভালো থাকেন তাহলে। আর কি কিছু বলবেন?
না, আমি হ্যাঁ, কথা আছে। আমি আসলে আপনার কাছ থেকে আমি আপনি তো যুক- যুক্তিবাদী মানুষ তো।
হ্যাঁ, হ্যাঁ।
এ- আমি আমার সম্পর্কে জানতে চাইছি যে আমি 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 কে বা আমি কেমন কি আরকি। বিষয়টা হচ্ছে আমি ধরুন আরো ত্রিশ পঁয়ত্রিশ বছর আগে আমি আমার একটা ফ্রেন্ড হিন্দু ছিল। সে মারা গেছে। তো তখন থেকে আমার শুরু হইছিল যে সে কেন দোজখে যাবে? বুঝছেন? তো ঐটা থেকে আমি অনেককে যখন প্রশ্ন করছিলাম তখন প্রায়ই একটা কথা বলত যে এ- আমার একটা বয়স হইলে পরে বুইজ্জা কোন একটা ধর্ম নেওয়ার জন্য নাকি যা এরা বলে যে হুজুররা বলে যে বা বে- বেশিরভাগই বলে যে হ্যাঁ, মুসলিম ধর্ম হচ্ছে খাঁটি ধর্ম। তবে আপনি তো বুদ্ধি, জ্ঞান বুদ্ধি আল্লাহ দিছে তো আপনি এইটা। তো আমারই তখন আমার থিংক আসছে এইটা যে আগে তো আমাকে নিরপ- নিরপেক্ষ হইতে হইতে হইবে। ঠিক না? হতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
যে নিরপেক্ষ হইয়া আমি বিবেচনা করতে পারি কোনটা সঠিক। ঠিক না?
হ্যাঁ, নিরপেক্ষ হওয়ার পরেই তো এই জিনিসটা যাচাই যখন একটা বিচারক যখন একজন বিচারক বিচার করে তখন তো তাকে সম্পূর্ণ নিরপেক্ষতা আগে অর্জন করতে হয়।
আমি বিবেচনা করতে পারি। একটা পক্ষে থাকলে
তারপরে সেটা বিচার- বিচারের সাথেই একদম সাথে, সাথে যুক্ত হচ্ছে নিরপেক্ষতা। নিরপেক্ষতা না থাকলে তো কোন বিচার সম্ভব না।
সম্ভব না। এ- এটা আমি থিংক করছি যে আমার তো আগে নিরপেক্ষ হইতে হইব। তো আমি নিরপেক্ষ হইলে কি হয় হয়? আগে আমার ধর্মটা ছাইড়া আমি অধার্মিক হইতে হইব। কোন ধর্মেরই না। ঠিক না?
হুম।
এরপরে আমার প্রশ্ন
ধর্মটাকে সব ধর্মকে বা সব ধর্মকে এ- ব- মানে বের করে দিয়ে একদম ধর্মহীন হইতে হবে।
আমি একদম ধর্মহীন হইতে হইব।
তারপরে আপনার ধর্মগুলাকে যাচাই করতে হবে।
তারপরে আমার যাচাই শুরু করতে হইব। তো তখন আমি দেখছি যে ধর্ম তো প্রচুর। অনেক ধর্মের ধর্ম আছে এই এই পৃথিবীতে। তো এ- এত ধর্ম তো এক জীবনে যাচাই করাটা খুব কঠিন ব্যাপার। তো আমি তারপর তো আমার যেহেতু বলা হইছে সঠিক ধর্মটা খুঁজে বের করা। আমি এ- চেষ্টা করতেছি, খুঁজতেছি, দেখতেছি। এই খুঁজা দেখার আগে যে আমি ধর্মহীন আছি, আমি কোন ধর্মেরই না। এটাকে কি বলে?
এটাই তো নাস্তিক ভাই।
এটারে কি নাস্তিক বলে?
হ্যাঁ, এটাকেই নাস্তিক বলে। নাস্তিকতা মানে হচ্ছে
তাইলে কি আমাকে নাস্তিক হওয়ারই পরামর্শ দেওয়া হইছে?
হ্যাঁ, না- নাস্তিক হওয়া নাস্তিক মানে হচ্ছে lack of belief মানে আপনার বিশ্বাসের অভাব।
জি।
আপনি যখনই সেই আপনার ভিতরে বিশ্বাসের অভাবটা থাকবে, তখনই আপনি নাস্তিক।
তাইলে বড়, বড় ধার্মিকরা কি আমাকে তাইলে নাস্তিক হওয়ার পরামর্শ দিচ্ছে তারা?
হ্যাঁ, তারা আপনাকে নাস্তিক হওয়ার পরামর্শ দিছে।
তাইলে তো আমরাই এ- বেহেশত যদি থাইকা থাকি আমি তো সবার আগে বেহেশতে যাওয়ার কথা।
আ কিন্তু ইসলামে কিন্তু এটা বলে না। ইসলামে কিন্তু বলে না যে আপনি সব ধর্ম মানে নি- নিরপেক্ষভাবে যাচাই করবেন-টরবেন। এগুলা কিন্তু ইসলামে নাই। এগুলা আপনাকে ভুলভাল বলছে, যারা বলছে তাকে তারা আপনাকে ভুলভাল বলছে।
ও।
ইসলামে যেটা বলা আছে ইসলাম সম্পর্কে সামান্যতম পরিমাণ কোন সন্দেহ সংশয় থাকলেই একদম জাহান্নামী, কুফরি। আপনাকে আমি দেখাচ্ছি।
জি।
আ এটা হচ্ছে এটা হচ্ছে আব্দুল্লাহ ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীরের লেখা একটা বই আছে। বইটার নাম হচ্ছে আ বইটার নামটা যেন কি? দাঁড়ান, বইটার নামটা আমি ভুলে গেছি। বইটার নামটা হচ্ছে যে 'কোরআন সুন্নাহর আলোকে ইসলামী আকীদা'। লেখক হচ্ছে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর। প্রকাশনী ইসলাম হাউস। পৃষ্ঠা নম্বর একশো সাতষট্টি তে যেটা বলা আছে সেটা আমরা একটু পড়ি। এখানে বলা আছে, ঈমানের কোন বিষয়ে হৃদয়ে দ্বিধা বা সন্দেহ থাকা কা- থাকাকে সন্দেহের কুফর বলা হয়। ঈমানের অর্থ সন্দেহাতীত প্রত্যয়ের সাথে বিশ্বাস করা। কাজেই কোন বিষয় আ যদি কিছু মনে কিছু সন্দেহ, বিশ্বাস ও কিছু সন্দেহ থাকে বা দৃঢ় প্রত্যয়ের বদলে অস্পষ্ট ধারণা থাকে তবে তাকে কুফর বলে গণ্য করা হয়। মানে আপনি ইসলাম বিষয়ে কোন ধরনের কোন সন্দেহ, কোন সংশয় এগুলা থাকা একদম সম্ভ- মানে থাকাই যাবে না। এই এই বিষয়ে আরো যে জিনিসটা বলা আছে সেটা আরো দেখি। আরো অনেক কথা বলা আছে। আ দাঁড়ান। আ এখানে এখানে দেখেন ইমাম গাজ্জালি কি বলেছেন আমরা পড়ি। ইমাম গাজ্জালি আরো বলেছেন, কেউ, কেউ বলেছেন ইম ইলমে মান্তেক ও তর্কশাস্ত্র সম্পর্কে জ্ঞান অর্জন করা সম্পূর্ণ নিষেধ। এটাই ইমাম শাফি, ইমাম আহমদ আ বিন হাম্বল, আ সুফিয়ান সাওরি এবং সালাফদের আ মুহাদ্দি মুহাদ্দিসদের মত। তাদের মতামতকে ইমাম গাজ্জালি স্বীয় কিতাবে উল্লেখ করেছেন। তিনি বলেছেন সালাফদের সকল মুহাদ্দিসের ঐক্যমত্যে এটি হারাম। মানে যে তর্কশাস্ত্র, যুক্তিতর্ক এগুলা সম্পূর্ণভাবে ইসলামে হারাম। এরপরে আরো বলা আছে যে আ আরো দেখি আমরা। এই বিষয়ে অনেক কথা বলা আছে। অনেক গ্রন্থে অনেক অ অ গুরুত্বপূর্ণ কিছু কথা বলা আছে। দাঁড়ান আরেকটা দেখাই। শরহুল আকিদা গ্রন্থে যেটা বলা আছে দেখেন। আ আসল কথা হলো কোন বিষয়ে কোরআন হাদিসের দলিল থাকার পরেও যে ব্যক্তি স্বীয় রায়, রুচি ও মতাদর্শের উপর ভিত্তি করে কথা বলল অথবা নিজের বিবেক বুদ্ধির উপর নির্ভর করল, এই যে বি নিজের বিবেক বুদ্ধির উপর নির্ভর করল সে কেবল ইবলিশের সাদৃশ্য অবলম্বন করল। ইবলিশ আল্লাহর আদেশের সামনে বশ বশীভূত না হয়ে সে বলেছিল, "আমি আদমের চেয়ে ভালো। তুমি তাকে সৃষ্টি করেছ মাটি থেকে আর আমাকে সৃষ্টি করেছ আগুন থেকে।" এই যে এখানেই পরিষ্কারভাবে বলে দেয়া আছে যে আ নিজের বিবেক বুদ্ধি ব্যবহার করা এইটা একদম শয়তানের অপবিত্র শয়তানের কাজ। হ্যাঁ, এবার বলেন।
আমি তো ভাবছিলাম যে অ্যা যুক যৌক্তিকভাবে আমি একজন সত্য সন্ধানী মানুষ। এখন হয়ে গেলাম আমি নাস্তিক।
হয়ে গেলেন আপনি ইবলিশ। এইখানে বলা হয়েছে একদম ইবলিশের কাজ আপনি করছেন। যে নিজের যুক্তি ব্যবহার করে একদম ইবলিশ হয়ে গেছেন।
একেবারে ইবলিশ বানায় দিলেন। এই আপনি আমার একদম ইবলিশ বানায় আমি ভাবছিলাম যে আমি একজন সত্য সন্ধানী মানুষ আসলে। আমি নিজেকে বিশ্বাস করতাম এইভাবেই আরকি আসলে।
ভাই আমি তো বলি নাই ভাই, এটা ইসলামের আকীদা। এখানে আমার কি বলার আছে? আমি তো জাস্ট আপনাকে দলিলটা দেখাইলাম।
না, না, না। তা ঠিক না তা ঠিক আছে। আপনি আইন অনুযায়ী বলছেন। এটা ঠিক আছে বিষয়। এখন তো নতুন করে ভাবতে হবে আবার। আচ্ছা এখন প্রশ্ন হচ্ছে আমি না হয় মুসলিম হিসেবে মুসলিম ফ্যামিলিতে জন্মগ্রহণ করাতে আমি হাদিসগুলা, এই আইনগুলা দেখলাম। অন্য ধর্মের মানুষ এটা তো পাওয়ার কথা না এত সহজে। তারা কিভাবে সত্যের সন্ধান করবে?
তারা কিভাবে সত্যের সন্ধান করবে? মানে তাদেরও তো এ সিস্টেমটা তো এই একটাই ভাই। সিস্টেম তো তাদেরও ওই একই সিস্টেমেই তাদের ধর্মটা থেকে বের হইতে হবে, নিরপেক্ষ হইতে হবে, তারপরে যাচাই করে দেখতে হবে।
ওই রাস্তা তো একটাই যে সত্যের সন্ধান বা নাস্তিক বলেন, রাস্তা তো একটাই।
হ্যাঁ, সবারই নাস্তিক হয়েই তারপরে আ চিন্তা করতে হবে।
ও তাইলে তাইলে আমরা ওই জায়গায় থাকলেই বেহেশতে যাবো আর অন্য ধর্মের মানুষ নাস্তিক হইলে বেহেশতে যাবে।
আগে নাস্তিক হইতে হবে।
মনে হয় এরকম কোন কিছু?
না, না, অন্য ধর্মের মানুষ নাস্তিক হইলেও বেহেশতে যাবে না যতক্ষণ না ইসলাম কবুল নবী মুহাম্মদকে স্বীকৃতি দিবে না দেওয়া পর্যন্ত কেউ বেহেশতে যাবে না।
কিন্তু এটা বিশ্বাস করার আগে তো তাকে সে নিরপেক্ষ হইতে হইব।
হ্যাঁ।
এই হিসাবে?
নিরপেক্ষ হইলেও সে বেহেশতে যাবে না। নিরপেক্ষদেরও বেহেশতে জায়গা নেই তো।
আপনি তো শুধু প্যাচের মধ্যে আটকায় দেন আমারে। বুঝলাম না কিছু।
শুধুমাত্র নবী মুহাম্মদকে শেষ নবী হিসেবে স্বীকৃতি না দিলে সাথে সাথেই আ বে জাহান্নামী সে জাহা একদম চিরস্থায়ী জাহান্নামী।
এটা আসলে একটু কঠিন না? অযৌক্তিক এটা মানে বুঝতে পারছি না যে আমি সত্যের সন্ধান করার আগে আমি নিরপেক্ষ হইমু, উনারে পাওয়ার জন্য, নবীরে পাওয়ার জন্য। আমি তো হুট করে হইতে পারতাম না, ঠিক না? আমার তো আগে নিরপেক্ষ হইতে হইব, জানতে হইব।
হুম। তার থেকে ভালো আপনি যদি অন্ধবিশ্বাস করেন, একটা যদি লাইগা যায় তাইলে তো লাইগা গেল। যেকোনোটা অন্ধবিশ্বাস করতে পারেন। যেকোনো একটা লাইগা যেতে পারে। যদি লাইগা যায়।
ও আচ্ছা, তা অবশ্য ঠিক। এটা বলছেন যে আ আমার একটা আবার আরেকটা প্রশ্ন আছে তাইলে। আচ্ছা ঠিক আছে, এটা বুঝলাম। এই আমার <clears throat> এই আল্লাহ স্রষ্টা খুদা।
আ ফারাজ এক সেকেন্ড ভাই, এক সেকেন্ড ভাই। ফারাজ ভাই আপনি কি আপনার কিন্তু ভিডিও অন করা, আপনি ভিডিও অফ করে তারপরে ইয়া করেন। আপনার ভিডিও অন করা দেখা যাচ্ছে। ফারাজ ভাই আপনাকে ব্যাকস্টেজে আমি দেখতে পাচ্ছি কিন্তু আপনার ভিডিও অন করা কেন ভাই? আপনি ভিডিও অন করে কেন ইয়া করতেছেন?
গুতাগুতি করতেছিলেন? কি
না ভাই, ভিডিও অন করা আমি খেয়াল করিনি, বাট মানে অফ করে দিছি। এখন আর কোন সমস্যা হবে না ভাই। ভিডিও অন করলেও কোন সমস্যা হবে না, অফ করলেও কোন সমস্যা হবে না।
আচ্ছা, আচ্ছা ভালো করছেন। আপনি আবার ভিডিও অন করে কি গুতাগুতি করতেছিলেন আমি তো মানে পুরা ইয়া হয়ে গেছিলাম যে কেন এই কাম
আ আ- আমি তো দেখতেছিলাম ভাই, আমার এই যে এখান থেকে সাপের এই জায়গা থেকে আমার মাথা বেরোচ্ছিল। <chuckles> কাহিনী কি?
<chuckles>
আচ্ছা ঠিক আছে। আ welcome Faraz ভাই ঠিক আছে। আ হা- হাজী ভাই বলেন আপনি শেষ করেন তাহলে।
জি, ফারাজ ভাই ভালো আছেন আপনি?
এ- জ- জ- জয় বাংলা আসিফ ভাই, জয় বাংলা।
জয় বাংলা আচ্ছা ঠিক।
ঠিক আছে।
আচ্ছা আমার প্রশ্ন হচ্ছে এই আমার স্রষ্টা খোদা বা এই কে তাদেরকে খুঁজার আমার প্রয়োজন কি? এ- যেমন ধরেন আমার উদাহরণটা হচ্ছে এইটা যে আমার দশ পুরুষ আগে কে ছিল বা বিশ পুরুষ আগে কে ছিল আমি তো তাদেরকে খুঁজি না। আমার কোন প্রয়োজন নাই এ- তাদেরকে। হ্যাঁ, আমি জানিও না। অনেকেই তো জানে না। তো কেন প্রয়োজন থাকলে ঠিকই খুঁজতাম যে আমার দলিলপত্র, জায়গা জমির অমুকটা তুমি আমার স্বার্থ থাকলে খুঁজতাম। কিন্তু আমার তাদেরকে খুঁজার প্রয়োজনটা কি? কারণ তাদের সাথে তো আমার কোন প্রয়োজন নাই বা আমার কোন স্বার্থও নাই। তাদেরকে খুঁজার আমার দরকারটা কি আসলে?
হ্যাঁ, সেটাও কথা। তার দরকার হলে সে এসে আমারে খুঁজুক।
আ
খুঁজবে। আমার প্রয়োজন কি তারে খুঁজার? আমার তো দিচ্ছে না কিছু, আমার খাওয়াচ্ছে না, আমার কোন কিছু করছে না, আমি দেখছি না। আমার বাবা, আমার মা, আমার <unintelligible>
ধর্মের কনসেপ্ট অনুযায়ী তো আপনার মানে যদি ধর্মের সত্যতা আরকি মেনে নিতে মেনে নিয়ে কথা বলেন তাহলে তো অবশ্যই আপনার খোঁজার দরকার আছে। কজ আপনার ইহকাল পরকাল দুই টাই ডিপেন্ড করে আপনার গড এর উপরে। তো ন- যদি ধর্মের আরকি প্রথম যে আ ইমানের অংশগুলো ওগুলো যদি মেনে নেন তাহলে অবশ্যই আপনার ইয়া করা দরকার আছে। আর যদি অন্ধবিশ্বাস না করেন, প্রথম ইমানের অংশ মানে ইমানের পার্ট গুলাতে যদি আপনি অন্ধবিশ্বাস না করেন দেন আসিফ ভাই যেটা বলল আসলে দরকার এরকম দরকার নেই। বাট আ আপনি যদি মনে করেন হ্যাঁ, এমন একটা গড আছে যে হচ্ছে পরকালে আপনার বিচার করবে, এমন একটা গড আছে যে হচ্ছে আপনার তাকদীর, রিজিক এগুলা সে কন্ট্রোল করে, তাহলে অবশ্যই আপনার খোঁজার আসলে দরকার আছে।
আমার কি শেষ পর্যন্ত দাইরা- ধইরা বাইন্ধা ওই জায়গাতেই এক জায়গাতে নিয়ে যাবেন শেষ পর্যন্ত যে আমি ওই ওইটা নাস্তিক নাহলে ওই জায়গায়।
আ না, না আমি কোথাও নিয়ে যেতে চাচ্ছি না। আমি বলতেছি যে যদি আপনি ইসলামের ফাউন্ডেশন এ বিশ্বাস করেন দেন আপনাকে ই- মানে আ- আল্লাহ খোদায় বিশ্বাস মানে আল্লাহ খোদা খোঁজা দরকার আছে। আর যদি বিশ্বাস না করেন তাহলে তো আপনার কোন খোঁজা-টোজা দরকার নেই আসলে। আবার এমনও হইতে পারে আপনি বিশ্বাস করেও না খুঁজতে পারেন।
না আমি
এটাও হইতে পারে। এটা ভাই আপনার পার্সোনাল চয়েস। এজন্য আমার তো আসলে কিছু বলার নাই।
না আমি তা আমার কথা হচ্ছে আমি তার বিশ্বাস করার দরকার, অবিশ্বাস করার আমার তারে নিয়ে থিংক করার দরকার কি? সে কে মানে কেন আমি তারে নিয়ে থিংক করব?
আচ্ছা, আপনি যখন বলবেন আপনার বিশ্বাস করার কি দরকার, অবিশ্বাস করার কি দরকার তাহলে ফার- মানে আল্টিমেটলি তারা আপনি আরকি বিশ্বাস করেন না। হ্যাঁ, বিশ্বাস না করলে আপনার খোঁজার দরকার নেই।
প্রয়োজন নাই, এই তো?
না ভাই।
না ঠিক আছে। আমি ওই জায়গাতেই থাকতে চাই। যে আমার তো আসলে তাদেরকে কোন প্রয়োজন নাই। আমি আমি এখন পর্যন্ত যখন বুঝ হইছে বুঝ- বুঝার পর থেকে আমি এখন পর্যন্ত কোন প্রয়োজন পাই নাই আরকি আসলে। কথা হচ্ছে এটা।
ঠিক আছে তাহলে হাজী মোহাম্মদ ভাই আজকে আপনাকে তাহলে আমরা বিদায় জানাই।
আচ্ছা, ভালো থাইকেন।
ঠিক আছে, আপনিও ভালো থাকেন।
এ- অনেক সময় নষ্ট করছি। ভালো থাকেন আপনি। ওকে? ফরাজ ভাই ভালো থাকেন।
ঠিক আছে।
ওকে।
ঠিক আছে। তাহলে ফারাজ ভাই কি অবস্থা বলেন? কেমন আছেন-টাছেন সব বলেন-টলেন।
এই তো ভাই সাম- হালকা পাতলা একটু ঠান্ডা লাগছে বাট আম- এছাড়া মোটামুটি ঠিকই আছে।
আচ্ছা। আ আমি একটা আচ্ছা বলেন, বলেন আগে।
কিন্তু আ হা- হা- হাসিনা হারানোর বেদনা এটা ভাই এটা বুক থেকে যাচ্ছে না আরকি বুঝছেন?
এটা খালি মানে
আপা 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 হারানোর বেদনা। যে meticulous design এ আপা হারিয়ে গেছে। ওই হারানোর বেদনা আর <chuckles> ভিতর থেকে যাচ্ছে না।
এটা খালি একটু পরে, পরে চাপ দিয়ে উঠতেছে দুঃখটা। চাগাড় দিয়ে উঠছে।
হ্যাঁ, দেখতেছেন না ঠিকমতো কথা বলতে পারতেছি না। বুকটা ফেটে যাচ্ছে ভাই।
হ্যাঁ।
ভেঙে চুরচার হয়ে যাচ্ছে।
আ ফারাজ ভাই আমি আপনারে একটা জিনিস বলতে চাচ্ছিলাম যে এই যে এই ইয়াটা আরকি যে আমি গতকাল রাতে আমি এই কয়েকটা পেজ ঘুরতে অ মানে ঘাটাঘাটি আমারে কয়েকটা লিঙ্ক পাঠাইছে কয়েক আ মানে ইনবক্সে মাঝে, মাঝে এটা সেটা লিঙ্ক পাই। লিঙ্ক গ গা গুটাগুটি করতে, করতে এক চুনা হাগা মুমিনের একটা আর্গুমেন্ট শুনলাম। শুইনা তো ভাই হাসতে, হাসতে আমি লুটোপুটি খাচ্ছি। আর্গুমেন্টটা হচ্ছে যে নাস্তিকরা যেহেতু আস্তিকদের দাবিটা রিজেক্ট করতেছে, হ্যাঁ? বুঝছেন ফারাজ ভাই? নাস্তিকরা যেহেতু আস্তিকদের ঈশ্বরের দাবিটাকে রিজেক্ট করতেছে, এই রিজেক্ট করার কারণে তাদেরকে নাস্তিকদের নাকি প্রমাণ দেওয়ান লাগবো যে আল্লাহ নাই।
আ এক এক সেকেন্ড আ আপনি কি বলতে চাচ্ছেন প্রমাণ দেওয়া লাগবে নাকি ফরমান দেওয়া লাগবে?
ফর ফরমা ইয়েস, ইয়েস ফরমান। ফরমান কই? আপনারা যে রিজেক্ট করতেছেন ফরমান কোথায়? ফরমান দেন। রিজেক্ট নাইলে রিজেক্ট করলেন কেন? তো এইটা শোনার প সাথে, সাথে আমার মনে হইল যে আমাদের যে চিরাচরিত যে আপনার যে ডায়ালগটা আল্লাহ পাক গতকাল রাত্রে পাতলা পায়খানা হয়ে মারা গেছে। এই কথাটা কি ওই চুনাহাগা মুমিন অ্যাকসেপ্ট করতেছে? নাকি রিজেক্ট করতেছে? আ আমি কোন প্রমা ই ইনফেক্ট আমি কোন প্রমাণ দেইনি। আমি জাস্ট বলছি যে আল্লাহ পাক গতকাল রাত্রে পাতলা পায়খানায় মারা গেছে।
এ দেওয়ার দরকার নেই তো, দেওয়ার দরকার নেই তো ভাই।
হ্যাঁ, তার দরকার নেই।
আপনার আলাদা দেওয়ার দরকার নেই তো। If if a a he has to deny it তাকে এটা সম্পর্কে কি দিতে হবে ভাই? ফরমান দেওয়া লাগবে নাকি? সে যদি
ফরমান যদি সে ডিনাই করে, সে যদি সে রিফিউজ করে আমারটাকে, আমার এই দাবিটাকে, আমার কথাটাকে যদি সে মানতে অবিশ্বাস
প্রমাণের অভাব প্রমাণের অভাবে যদি উম আ মা না মেনে নেয় আরকি। ঠিক আছে? তারপরেও কি করতে হবে তাকে? তাকে আম তাকে প্রমাণ দিতে হবে যে অপোজিটটা ট্রু।
ফ ফরমান দিতে হবে, ফরমান দিতে হবে। ফরমান ফরমান দিতে হবে অথবা তার একটা সংশয়বাদী অবস্থানে থাকতে হবে যে হইলেও হইতে পারে, নাও হইলে হইতে পারে।
যে যে হতেও পারে, নাও হইতে পারে।
বাহ! মুমিনরে আমি মানে সাথে, সাথে কিন্তু নাস্তিক বানায় দিলাম, তাই না? এ মু- মুমিন কিন্তু নাস্তিকে পরিণত হইল। এই এই যে যখন সে এই তার আর্গুমেন্ট দিয়ে আমার কথাটাকে সে একটা অবস্থান নিবে, যেকোনো একটা অবস্থান নিবে। সে যদি সাথে, সাথে আমার কথাটা বিশ্বাস করে নেয় তাহলে তো সে নাস্তিকই হয়ে গেল যে আল্লাহ মারা গেছে, তাই না? যদি সে আ ফরমান না পেয়ে যদি সে রিজেক্ট করে তাইলেও সে নাস্তিক হয়ে গেল। আ ফরমান সে যে তার মানে সে আমাদের আর্গুমেন্টের যে স্ট্রাকচার সেটা সে ফলো করছে। যে আমা- আ মানে প্রমাণের অভাবে অ- অ- বাতিল। Reject, rejection for lack of belief.
G.
তাইলে সে আমাদের স্ট্রাকচারটা ফলো করে নাস্তিক হয়ে গেল।
হুম।
আর যদি সে মাঝখানে থাকে সংশয়বাদী তাইলেও সে নাস্তিক হয়ে গেল। তিন টার এক টা যদি সে অ্যাকসেপ্ট এ তিন টা অপশনের একটাও যদি সে নেয়
তা তার তার কাছে কি তাহলে আসলে একটাই অপশন আছে যে আল্লাহর কোলোনোস্কোপি কইরা দে- দেখা যে আল্লাহ পাতলা পায়খানা হইছে কি হয় নাই। আল্লাহর পাচার ছিদ্রের মধ্যে ক্যামেরা ঢুকায়া। না, আল্লাহর ডায়রিয়া নাই।
আচ্ছা, ফারাজ ভাই, ফারাজ ভাই এই তিন টা অপশনের বাইরে কি আর কোন অপশন আছে বলেন তো?
আ ভাই অ্যা আপনি যেটা বললেন এক হচ্ছে তাকে আম- আ তাকে প্রমাণ দিতে হবে যে আল্লাহর ডায়রিয়া হয়ে মারা যায়নি। মানে আল্লাহর কোলোনোস্কোপি করতে হবে সর্ট অফ আম- এই একটা অপশন। দ্বিতীয় অপশন হচ্ছে তাকে আ সংশয়বাদের মধ্যে থাকতে হবে। না আল্লাহ মরলেও মরতে পারে, বাঁচলেও বাঁচতে পারে। এই একটা। আর তৃতীয় নম্বর যেটা বললেন সেটা হচ্ছে কি আম- অ্যাকসেপ্ট করে নিতে হবে। অ্যাকসেপ্ট
<laughs> বেচারা কিন্তু বেচারা কিন্তু শেষ, তাই না? মানে এই সুনাহাগা মুমিনরে ভাই আমি না এটা বুঝলাম না ফারাজ ভাই। ওই লাইভটাতে আমি দেখলাম ন- আট নয় জন নাস্তিক বইসা আছে। এই সুনাহাগা মুমিনরে তো গলায় পাড়া দিয়া এই কথাটা বললেই তো মুমিন কতকত করে রক্ত বমি বাইর করে বাইরায় যেত। কিন্তু এই নাস্তিকগুলা এইটা এই সুনাহাগা মুমিনের সাথে অনেকক্ষণ ধরে অ- জাপটা-জাপটি করল, গালিগালাজ
আ আ- I I think আপনি কোন জিনিসের কথা বলতেছেন I think আমি বুঝতে পারছি। আম- অ্যান্ড আ আম- তারা ঐরকম মুমিনরা মুমিনরা ঐরকম চুজ করে যায় যারা হচ্ছে এই সম্পর্কে ওরকম এক্সপার্ট না, তাদের সাথে কথা বলতে ওই জায়গাটাতে যায় আরকি।
আমার মেজাজটা খারাপ হইছে ভাই।
বুঝ- বুঝতে পারছেন? সো আ এইজন্য আরকি ওই ইয়েটা হইছে।
আমি আরো কয়েকটা ইয়া মানে ওই ওই পেইজের আরো কয়েকটা ইয়া ঘাইটা দেখলাম। আপনিও ওইখানে মা যান। আপনারেও আমি দেখলাম ওই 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 পেজে।
হ্যাঁ, আমি তো আমি তো ওইযে ওইখানকার আফসোস লীগের সদস্য না কি বলেন আসিফ ভাই?
<chuckles> ও আচ্ছা। ওইটা কি আফসাস লীগের পেজ নাকি?
আ তো ভাই এটা বললে তো মানে অন্য একটা পেজে ইয়ে করা হবে। বাট আম- বাট আ না ঐখানকার কিছু লোকজন আছে ম- মোটামুটি ইয়ে নিয়ে কথা বলে আরকি আম- আম- আ এই সমাজ-টমাজ নিয়ে কথা বলে। আমি প- পার্টিকুলারলি তাদের বিরুদ্ধে বা তাদের সব সম্পর্কে ভালো ভালো খারাপ কোন কিছু বলতে চাচ্ছি না। বাট আম- ভাই মুমিন থেকে থাউজেন্ড টাইম বেটার এটা বলা যায়।
আচ্ছা। কিন্তু আমার আমি খুবই বিরক্ত হইছি বেরি- ভিডিওর অংশটুকু দেইখা। মানে প্রচন্ড মেজাজ খারাপ হইছে। যেই সুনাহাগা মুমিনরে এক্কারে গলায় পাড়া দিয়া রক্ত বের করে ফেলানোর দরকার ছিল। এটা এতক্ষণ ধইরা এটারে ভেকর, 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 ভেকর করছে এই সুনাহা- তাও আবার মানে মানে উচ্চারণ কি? সুনাহাগা মুমিনের উচ্চারণ কি? উচ্চারণ শুনলে জুতাইতে ইচ্ছা করে। আ ফরমান, ফরমান দেন, ফরমান দেন। কি রে ভাই? মানে এটার এ- মানে আমি আ আট দশ মিনিট শুনছি, শুইনা আমার খুবই বিরক্ত লাগছে। যাই হোক ফারাজ ভাই এটা আপনারে বলতে চাইছিলাম, এটা বললাম আরকি।
হ্যাঁ, সিউর আসিফ ভাই। Then let's move on.
তাহলে।
দেখেন কাউকে যুক্ত করতেছি।